ক্রিকেটার না হলে যখন প্রাইমারি স্কুলে পড়ছি তখন স্যাররা যখন পিটাইতো তখন চিন্তা করতাম যে টিচার হব। এখন দেশের খেলা থুয়ে তো আর আইপিএল খেলতে যাওয়াটা এটা কেমন দেখায়। আমার জীবন সঙ্গিনী উনি খুব সাপোর্ট করেন আর উনি খেলাটা খুব ভালো বোঝেন।
গত বছরটা তো আপনার স্বপ্নের মতোই গেল, অনেক উইকেট পেয়েছেন, যেমন 32টা ইনিংসে 52 উইকেটের মতো। তো এই বছর আপনার টার্গেট, এবছর অনেক খেলা আছে, সামনে টি-20 বিশ্বকাপ, সব মিলে।
জি আলহামদুলিল্লাহ, লাস্ট বছর খুব ভালো খেলছি, সেটা নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো শুকর। এই বছরে আমার টার্গেট থাকবে আমি সুস্থ হয়ে যত ম্যাচ খেলা যায়, আমি জানি না উইকেট কত পাবো কি না, ওইটা আমার কোনো লক্ষ্য নাই যে আমার এত উইকেট পাইতে হবে। আমার লক্ষ্য হলো ফিট থেকে দলের প্রয়োজনে যাতে উইনিং বোলিংটা করতে পারি আর কি।
এমনি অনেক প্লেয়ারের টার্গেট থাকে যে অমুকের রেকর্ড ভাঙবো, যেমন বাংলাদেশ যদি আইকন বলা হয় সাকিব আল হাসান, সে এক বছর দেখা গেছে রেকর্ড পরিমাণ 77 উইকেট পেয়েছে। এমন কোনো রেকর্ড এখন ভাঙার কোনো এরকম টার্গেট বা স্বপ্ন এরকম কখনো লালন করেন কিনা?
না, আসলে ওরকম কোনো ইচ্ছা নাই যে কারো রেকর্ড ভাঙার। ইচ্ছা আছে শুধু একটাই, আমি বারবার বলতে চাই যে সুস্থ থেকে দেশের জন্য খেলতে, যাতে ভালো কিছু উপহার দিতে। সো ভালো কিছু উপহার দিতে গেলে হয়তো অটোমেটিক্যালি রেকর্ডটা ভাঙবে, বাট আমার ভিতরে কোনো ওইরকম ইয়া নাই যে সাকিব ভাইয়ের রেকর্ডটা ভাঙার ইচ্ছা আর কি। কারণ আমি যদি ম্যাচ সুস্থ থাকি, ম্যাচ খেলতে পারি, হয়তো অটোমেটিক্যালি হওয়ার চান্স থাকবে।
আচ্ছা, আমাদের 2012-13 সেশনের সময় যখন বাংলাদেশের সাথে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ ছিল, সেই সময় দেখা গেছে সোহাগ গাজী খুব ভালো বোলিং করতো, দেখা গেছে তার বোলিং খেলতে গিয়ে ক্রিস গেইলের মতো ব্যাটসম্যানের খুব কষ্ট হতো। এই সময়ে দেখা গেছে সবশেষ নিউজিল্যান্ড সিরিজে ফিন অ্যালেন, তারপরে আফগানিস্তান সিরিজে ইব্রাহিম জাদরান, সে তাকে ইব্রাহিম জাদরানকে আপনার পরপর 5বার আউট করলেন, তারপরে ফিন অ্যালেনকে পরপর 6বার আউট করলেন। আসলে এই যে একই ব্যাটসম্যানের যখন একাধিক বারবার উইকেট পাওয়া যায়, তখন কি নিজের ভিতরে কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়?
হ্যাঁ, অবশ্যই কোনো একটা ব্যাটসম্যানকে বোলাররা যদি প্রায় ম্যাচে আউট করে অবশ্যই কনফিডেন্স বাড়ে। বাট এখানে আমি নিজেকে মনে করবো যে কখনো লুজ খুব হালকাভাবে নেই না, কারণ প্রতিটা ম্যাচে ভালো দিয়ে শুরু করার চেষ্টা করি। হয়তো উইকেট পাই বা না পাই সেটা নিয়ে কখনো চিন্তা ভাবি না, বাট আমি চেষ্টা করি বেস্ট বলটা করার আর কি।
অপোনেন্ট টিম যখন আপনার বোলারকে খুব প্রেশার ক্রিয়েট করে, ভালো বড় বড় ছক্কা মারে, সে এরপরে যখন নিজেই বোলিং করতে যাচ্ছেন তখন নিজের কাছে এটা কেমন লাগে, বা ড্রেসিং রুমে বসে দেখাটা কীরকম মনে হয় যে প্রেশারকে মানে বোলারকে চার্জ করতেছে ব্যাটসম্যান?
না না, অবশ্যই ব্যাটসম্যানরাও খেলতে আসে তো ওরাও চেষ্টা করে রান করার, বোলাররাও চেষ্টা করে উইকেট নেওয়ার। যখন কোনো বোলারের উপরে চওড়া হয় ব্যাটসম্যান, তখন চিন্তা থাকে যে আমি ওর উইকেটটা নিলে হয়তো বা আমার জন্য, আমার দলের জন্য খুব ভালো, কারণ হয়তো সে ভালো খেলতেছে। সো চেষ্টা থাকে, অনেক সময় সফল হই, অনেক সময় দেখেন রান হয়ে যায়। সো ওগুলো নিয়ে কখনো ওইরকম মানে আপসেট হই না। আবার হলো বেশি চাওয়াও বেশি থাকে না, কারণ চাওয়া একটাই থাকে যে যে ব্যাটসম্যান বোলারকে মারে তো ওর উইকেটটা নেওয়ার ইচ্ছা থাকে আর কি, এই আর কি।
এমনি ক্যারিয়ার শুরুর পর থেকেই খুবই মানে ছন্দের মতো খেলছেন, বিশেষ করে পাওয়ার প্লে বোলিংটা নাকি ডেথ ওভার বোলিংটা, কোনটা এনজয় করেন?
আমি যখনই বোলিংয়ে আসি আমি পুরো ম্যাচটাই বোলিংটা এনজয় করার চেষ্টা করি, এনজয় করতে চাই আর কি। স্পেসিফিক পাওয়ার প্লে ডেথ এটা কোনো স্বপ্নে জ্ঞান নাই আর কি।
সামনে গত বছর বিশ্বকাপ হলেন, সামনে একটা বিশ্বকাপ, আলাদা কোনো লক্ষ্য বা বাংলাদেশ কেমন খেলতে পারে নিজের লক্ষ্য, দলের লক্ষ্য?
ইনশাল্লাহ আমি চাইবো যাতে সবাই সুস্থ থেকে ওয়ার্ল্ড কাপটা একটু মানে ওয়ার্ল্ড কাপটা যাতে সবার সব ওয়ার্ল্ড কাপের থেকে এই ওয়ার্ল্ড কাপটা যাতে একটু ভালো যায় আমাদের। ইনশাল্লাহ আমরা সবাই খুব ভালো ফর্মে আছি টি-20 ফর্মেটে, আমরা খুব আশাবাদী যে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আইপিএল এর লখনৌ সুপার জায়ান্ট থেকে একটা ভালো প্রস্তাব এসেছে কয়েক কোটি টাকার আপনাকে খেলার জন্য, সেইটা আসলে কেমন ফিল করেন যে খেলতে পারলে ভালো লাগতো বা মোস্তাফিজ খেলতেছে কেমন এনজয় করেন, নিজে খেললে বা টার্গেট ছিল কিনা?
টার্গেট বলতে আমাদের যেহেতু জিম্বাবুয়ে সিরিজ, সো ওইভাবেই কথা বলা হয়েছিল যে এখন দেশের খেলা থুয়ে তো আর আইপিএল খেলতে যাওয়াটা এটা কেমন দেখায়। সো আমাদের যদি এই সময় খেলা না থাকতো হয়তো বা যাইতাম ইনশাল্লাহ। যাই নাই তাতে কোনো আফসোস নাই ইনশাল্লাহ, সুস্থ
ভবিষ্যতে খেলার কোনটা স্বপ্ন?
থাকলে ভালো খেললে ভবিষ্যতে থাকবো। আসলে মন্ত্র বলতে হয়তো মানুষের দোয়া আর ভালোবাসা আমার সাফল্যের মূল মন্ত্র, আর অবশ্যই তো নিজের পরিশ্রম আছে। আমার মনে হয় যে সবাই ভালো চায় যে ভালো করি। সবচেয়ে স্মরণীয় ম্যাচ তো আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ, ওই একটা ম্যাচ আমার কাছে অনেক বেশি স্মরণীয়, কারণ চ্যাম্পিয়ন যেহেতু হয়েছে আর ভালো খেলছিলাম। ভবিষ্যতে কথা মানে আমি এখনও ওইভাবে ভাবতেছি না, বাট আমি যেরকম আছি সেরকম যাতে কন্টিনিউ করতে পারি এটাই আমার চাওয়া। টার্গেট আমার একটাই, যাতে যেভাবে শুরু করছি শেষটা যাতে এইভাবেই সুন্দর করে শেষ করতে পারি। উইকেটের টার্গেটটা আমার আসলে নাই, আমি আল্লাহ যতগুলা কপালে রাখছে হয়তো ততগুলাই পাবো ইনশাল্লাহ, বেশি টার্গেট করে লাভ নেই। আচ্ছা, ক্রিকেটার না হলে যখন প্রাইমারি স্কুলে পড়ছি তখন স্যাররা যখন পিটাইতো তখন চিন্তা করতাম যে টিচার হব। আবার যখন হাই স্কুলে উঠছি তখন দেখলাম যে পুলিশের আর আর্মির দিকে একটু ঝোঁক বেশি ছিল, তারপরে আর কি ক্রিকেটে চলে আসা। ভলিবলও খেলছিলাম, সো সব শেষে ক্রিকেটে চলে আসছি।
তাহলে তাহলে আমরা কি বলতে পারি যে ক্রিকেটার না হলে তো ডিফেন্সে যেতেন বা পুলিশ হতেন, আর্মি হতেন?
মেবি ইনশাল্লাহ আল্লাহ যদি কপালে রাখতো, বাট ইচ্ছা ছিল আর কি। ছোটোবেলায় তো অবশ্যই ব্যাটসম্যানদের খেলা খুব ভালো লাগতো, যেমন তামিম ভাই, সাকিব ভাই, মুশফিক ভাই, ওনাদের খেলাটা বেশি ভালো লাগতো। যখন পেস বোলার হলাম তখন বোলারদের অবশ্যই মুস্তাফিজ ভাই, ওনার খেলা দেখে আমার প্র্যাকটিস শুরু, সো ওনার সাথে খেলতেছি, এটা একটা আমার সবচেয়ে বড় পাওয়া আর কি।
এখন যেহেতু আইডল হয়ে গেলেন, কাউকে কি এখন আইডল হিসেবে মানেন যে না?
না, অবশ্যই আমি মুস্তাফিজ ভাইকে আইডল হিসেবে মানবো যতদিন খেলবো ইনশাল্লাহ, কারণ উনি অনেক এক্সপিরিয়েন্স বোলার।
বিয়ের পরে একটা পরিপক্কতা আছে, যে পরিপক্কতা আসে, তো বিয়ের পরে আপনার কাছে সেই ফিলিংস হলো যে না, আগের থেকে ভালো হচ্ছে, কেরিয়ার ভালো হচ্ছে ভাবির কাছ থেকে?
অবশ্যই আলহামদুলিল্লাহ, আমার জীবনসঙ্গিনী উনি খুব সাপোর্ট করেন আর উনি খেলাটা খুব ভালো বোঝেন। আমি চাই উনি যাতে খেলাটা না বুঝে, কারণ হয়তো বা দু একটা ম্যাচ খারাপ হলে ওনারও মন খারাপ হয়। সো খুব সাপোর্ট করেন আর কি খারাপ সময়ে। দেখেন, শুধু পেসার না, যে কোনো প্লেয়ার যদি ইনজুরি পড়ে সবারই খারাপ লাগে। সো ইনজুরি থেকে ব্যাক করা অনেক কঠিন। সো এখানে অবশ্যই কেউ চাইবে না যে ইনজুরি হোক। সো ইনজুরি হলে যার ইনজুরি হয়েছে সেই বুঝে তার কতটা কষ্ট লাগে আর কি।